নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার কর্মযোগ চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি নয় অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয় সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ নয়ই অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ নয়ই অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবার, সূর্যোদয় ছটা দুই, সূর্যাস্ত চারটে সাতচল্লিশ, দশমী রাত্রি দশটা পঞ্চাশ, উত্তর ফাল্গুনী নক্ষত্র রাত্রি তিনটে দুই, বিকুম্ভ যোগ দিবা তিনটে উনপঞ্চাশ, বণিজকরণ দিবা বারোটা চুয়ান্ন গতে বৃষ্টিকরণ, রাত্রির একটা পঞ্চাশ গতে বপকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ নয়ই অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, বৃহস্পতি আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় অবস্থান করছে চন্দ্র আর কেতু, চন্দ্র অবস্থান করছে উত্তর ফাল্গুনী নক্ষত্রে, তুলা ফাঁকা, বৃশ্চিকে অবস্থান করছে রবি আর বুধ, আর আর ধনুতে অবস্থান করছে শুক্র, আর আর কুম্ভ অবস্থান করছে শনি, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ নয় অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে, তাদের জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনার কর্মক্ষেত্রে বিরাট কর্মের আগমন ঘটবে। বিশেষ করে আপনার নবম স্থানে রবি বুধের বুধাদিত্য যোগ, মীন রাশির প্রত্যেক স্টুডেন্ট বিদ্যাক্ষেত্রে বিরাট সাফল্যের মুখ দেখবেন। আপনার বিদ্যায় সকলে অবাক হয়ে যাবে আপনার নাম্বারে। এছাড়া আজকের দিনে যদি আপনার পরীক্ষার রেজাল্ট বেরোয়, আপনি নিশ্চিত পরীক্ষায় পাস হবেন। আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন, মীন রাশি কর্মজীবনে আপনার বিরাট সাফল্য যোগ, আপনার জীবনযাত্রার পরিবর্তন আনবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধুবান্ধব অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আজকের দিনে আপনার বন্ধুবান্ধব সাহায্যের হাত বাড়িয়ে দেবে, বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখবেন। তবে সবচেয়ে বড় কথা, আজকের দিনে দেবগুরু বৃহস্পতির আশীর্বাদে মঙ্গলের আশীর্বাদে এবং সবচেয়ে বড় কথা, আজকের দিনে আপনার চন্দ্রের শুভ অবস্থানে আপনার কোনো অর্থ পাওয়ার যোগ তৈরি হচ্ছে। আজকের দিনে আপনি কোনো পাওনা টাকা রিটার্ন পাবেন আপনি যদি মীন রাশি হন। এছাড়া আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য মোটামুটি ভালোই থাকবে এবং স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেকটাই ভালো হবে। আগের চেয়ে আপনারা বিশেষভাবে নিজেদের ভুলগুলো বুঝতে পেরে আবার একে অপরের কাছে আসবেন। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one nine one six five, one nine one six five, one nine one six five এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবন কর্মজীবনে সাফল্য আপনি যথেষ্ট উপভোগ করবেন। এছাড়াও মীন রাশি যেদিক দিয়ে আপনার সৌভাগ্য আছে, এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পৈতৃক সম্পত্তি আপনার হস্তগত হবে। আপনার পিতা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে, আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক সূত্র থেকে নতুন যোগাযোগের দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কর্মজীবনে বিরাট সাফল্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনাকে অবশ্যই একটা নতুন আবেশের দিকে নিয়ে যাবে। তবে যেদিক দিয়ে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হবে তা হচ্ছে আপনার শত্রু। আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টা করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করে আপনার জীবনে নানা দিক দিয়ে নানা কষ্ট নিয়ে আসতে চাইছে। তাই সেদিক দিয়ে আপনি বিশেষভাবে সজাগ থাকুন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি কোথাও পড়ে গিয়ে চরম আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম। এছাড়াও আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে সজাগ করব তা হচ্ছে আপনার অতিরিক্ত ব্যয়যোগ, শনির দ্বাদশে অবস্থান অতিরিক্ত ব্যয়যোগ তৈরি করছে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও আরও একটা দিয়ে সতর্ক করব, তা হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা, মায়ের সামনে আপনার মতের অমিল হতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সজাগ করলাম আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুধ সিদ্ধি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় সুখ শান্তি আনন্দ আসবে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্যকারক আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে নতুন দিশা আপনি খুঁজে পাবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রাকে বিশেষ সমৃদ্ধির দিকে নিয়ে যাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সফলতা আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আজকের দিনে মীন রাশি নারায়ণ মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই জপ করবেন। এছাড়া সন্ধ্যার পর চন্দ্রদেবকে জল নিবেদন করবেন, ধূপ দেবেন। এছাড়া চন্দ্রদেবের বীজ মন্ত্র জপ করুন, এতে মনের অস্থিরতা অনেকটাই কমবে মীন রাশি। এছাড়া মীন রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হলুদ রঙের পোশাক পরুন, এই ধরনের পোশাক আপনাকে নানা বিপদ থেকে উদ্ধার করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা আজ নয়ই অঘ্রাণ পঁচিশে নভেম্বর সোমবারের রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন, এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। এবং আবার বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।